শয়তানের বাচ্চা, তোর সংসার করবো না, তোর ভাতও খাবো না।
সকালটা হইলে এই দুইটার অত্যাচারে বাড়িঘর গরম হয়ে যায়।
শয়তানের বাচ্চা, তুই আমার রুমে যাবি না, তুই এই জায়গায় ঘুমাবি।
তোমার বলেছি না পাকনামি করবা না, মায়ের সংসার মাইয়ার বুঝতে দাও।
বেশি বাড়াবাড়ি করতেছিস, আমার তো মনে হয় সব দোষ তোর, জামাইয়ের কোনো দোষ নাই।
চুপ করো, জামাই দোষ নাই না, আর তো কপাল ভালো, আমার মেয়ের মতো মেয়ে পাইছে।
এরকম হইও না, 30 বছর ধরে জ্বলতাছি, বুঝছ? দাও দাও করে আগুন জ্বলতাছে, দুইটা একই কোয়ালিটির।
কি?
বান্দির বাচ্চা,
এই তোমার কতবার মানা করছি মাইয়ার পারিবারিক বিষয় না গলাইবে না, তুমি পণ্ডিতি করো কেন তো? আরে জামাই, তুমি কি আমার মেয়ের কথা মতো চলতে পারো না? সমস্যা কি তোমার? ঘাড় ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিব, চিনো? তুমি না বাইরে যাবো বলছিলে?
যাব।
শয়তানের বাচ্চা, তোর সংসার করবো না, তোর ভাতও খাবো না।
এমন করতেছ
কেমন করতেছি?
বেশি বাড়াবাড়ি হইতেছে না?
কি বারবারই করতেছি? বাড়াবাড়ি তো তুই করতেছ।
শুরু হয়ে গেছে সকাল সকাল। সকালটা হইলে এই দুইটার অত্যাচারে বাড়িঘর গরম হয়ে যায়।
তুমি চুপ করো।
কি বলবো মার, রাত্রেও ঘুমাইতে পারি না।
শয়তানের বাচ্চা, তোর দেখলে আমার গা জ্বলে। তুই আমার সঙ্গে সামনে থেকে যা।
চিন্তা করছো অবস্থা? আজকে থাপড়া মুদন হয়।
তুমি কই যাও? হ্যাঁ, তোমার বলেছি না পাকনামি করবা না, মায়ের সংসার মাইয়ার বুঝতে দাও, বেশি পাকনামি করো না, বুঝছো? মাইয়া জামাই যেমন মাইয়া হেমনই করে, আর বেশি পাকনামি করবে না তাহলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, বলে দিলাম।
শয়তানের বাচ্চা, তুই আমার রুমে যাবি না, তুই এই জায়গায় ঘুমাবি। তুই যদি আমার রুমে যাস তোর খবর আছে। আগে আমার কিন্তু হাত পা কামড়াইতেছে। ওই শয়তানের বাচ্চা ডিভোর্স দিমু, ব্যবস্থা করো।
বেশি বাড়াবাড়ি করতেছিস, আমার তো মনে হয় সব দোষ তোর, জামাইয়ের কোনো দোষ নাই।
চুপ করো, জামাই দোষ নাই না, আর তো কপাল ভালো, আমার মেয়ের মতো মেয়ে পাইছে, এরকম সরল সোজা সাদা সিধা মাইয়া আমার। আর তুমি বুড়ো জামাই সাফাই গাও। হ্যাঁ, জামাইয়ের কোনো দোষ নাই,
না, তোমার মতো সাদা সিধা তোমার মাইয়া, তুমি যেরকম সাদা সিধা, হ্যাঁ লেবুর মতো চিপড়ে দিয়ে থাকো।
আমি তো সাদা সিধাই।
এতই ভালো না, বুঝছস? একদিন পস্তাবি, চোখের পানি মুছবি আর কানবি, কোনো লাভ হইব না।
এই বুড়ো, চোখের সামনে থেকে যাবি? হ্যাঁ যা।
এই যে এরকম হইও না, 30 বছর ধরে জ্বলতাছি, বুঝছ? দাও দাও করে আগুন জ্বলতাছে, দুইটা একই কোয়ালিটির।
কি মাঝে মাঝে মন চাই কি তোর বাপেরা না বলিশটা পাতা মাইরা থুয়া দেই। কি সে জামাই লগে ঝগড়া লাগিছিস কি লিয়া?
ঝগড়া করবো না? ওরা বলছে যে আমার ৫,০০০ টাকা দাও, ৫,০০০ টাকা তো দিলই না। বলছে যে আমার কাপড়টা একটু আয়রন করে দাও, তবুও দিব না। এই জন্য কথা অন গাড়াইছি।
আয়রন তো বাইরে থেকেও করাতে পারতি, এর লেগে ঝগড়া করো লাগে? এত ঝগড়া ভালো না বুঝছস? নাস্তা বানাইছস? জামাইরে নাস্তা দেখে যা।
আমি পারবো না, তুমি দাও গা।
আর মায় দিছে নি জীবন আর বাপের নাস্তা।
তুই জিন্দেগি আমার হাতে নাস্তা খাস নাই পুরা খানা তোর খাওয়াইতাছি আমি রাস্তা।
এই যে জমিদার, নাস্তা খাইতে আসেন। দেখা যায় কেমন মনে হয় প্লেট দিয়ে মাই দি। আসেন। খৈরেতির বাচ্চা, ডাকলে কেন যায় না কথা? নাস্তা খাওয়ার জন্য ডাকতেছি না কি?
আইতাছি তো।
আইতাছি নাই।
কই আসো, দেরি হয়ে যেতেছে। কই
আমার না শরীরটা ভালো লাগতেছে না বুঝছো, বিকালে গেল হয় না, জ্বর জ্বর লাগতেছে কেমন জানি।
কি ক না ক না, কোনো জ্বর টর নাই, এমনি হয়তো গরম।
আমার ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। তুমি যাও,
আরে চলো তো, কিচ্ছু হবো না, উঠো
তুমি একা যাও, নাহলে বিকালে যাই।
চলো যাই, আসার সময় ডাক্তার দেখাই নেবো, আসো।
তুমি যাও।
মন্দির বাচ্চা,
এই তোমার কতবার মানা করছি মায়ের পারিবারিক বিষয় নাক গলাইবে না তুমি, পণ্ডিতি করো কেন তো? হ্যাঁ
মেয়ে জামাইয়ের সাথে এরকম আচরণ
তোমার সমস্যা কি?
এই তুই সংসারের ভিতরে তো অশান্তি করিস কেন? হ্যাঁ উঠ, তোর এসকে উঠ উঠ, এই বন্দির বাচ্চা আজকে উঠ। টাকা আছে কয় তুমি না কই যাবা? যাও,
এটি ঠিক না।
কোনটা ঠিক না ঠিক তোমার বুঝতে কইছি? হ্যাঁ ওর সংসার হয় বুঝে নিব, তোমার মাথা ঘামাও কেন তো?
তোমরা মা মেয়ে যা করতেছে,
কি করতেছি? আরে জামাই, তুমি কি আমার মেয়ের কথা মতো চলতে পারো না? সমস্যা কি তোমার? ঘাড় ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিব, চিনো? বিয়াদব।
চল চলো।
তোমার কাছে হাত জোর করে মাপ চাই, আল্লাহর দোহাই লাগে, মায়েটার এরকম আশকারা দিও না, বুঝছো? স্বামীর সাথে এরকম আচরণ করা ভালো না। আর করবো না কেন? মেয়ে চোখে দেখে না যে ওর মা তোর বাবার সাথে এরকম আচরণ করে।
কি করি
ওই যে কি করো মানে কথা কইলে সাপের মতো ফোনা ধরে উঠো।
কি করি? হ্যাঁ বালিশ যত যখন মেরে থুয়া দিম, চিনোস বুড়া? হ্যাঁ তোরা যে 30 বছর ধরে বাঁচায় রাখছি তোর কপাল।
মইরা তো আমি ওই দিনই গেছি যেদিন তোমার বিয়ে করছি, ওদিন আমি মরে গেছি।
মানুষ বিয়া করে শখে, শখ আহ্লাদ মিটায়, আর আমি বিয়া করে মনে করো যে আমার মৃত্যুর তারিখ লিখে
বুড়ো অনেক বেশি কথা কস তুই, বুঝছস? অনেক বেশি কথা কস, বুড়া বয়সে আমার হাতে মরবি, কয়ে দিলাম একটু।
দেখ করে।
কি
এই যে মাইয়া তো এরকম করে জামাইয়ের লগে, ঠিকই তো আছে।
কই যাবি যা, একা একা যা।
আম গাছে আমই হয়, আম গাছে কখনো লিচু হয় না, বুঝছো? রাক্ষসের মতো চাই রয়েছে। চলো,
তোর খাওন বন্ধ, তোর সব বন্ধ আজকে থেকে। বাসার ভিতরে অশান্তি কথা সোচতা তুই? হ্যাঁ, মাইয়া সংসার মাইয়ারা বুঝতে দে, তুই না গান আজকে লেগো।
তোমার বিয়া না করে যদি একটা বাইদানি বিয়া করতাম না, ওই যে সাপের খেলা দেখায় ওসব বেটিরাও ভালো তোমার। চলো
তুই যা,
আও না, এরকম করো কে?
তুই যা, ও বাইদানি একটা ধরে লইয়া যা, তারপর বুঝবি কেমন মজা। যা
বাইদানি ওখানে দেখি না তো, আগে তো আও।
যা যা, তুই যা, বাইর। ছোট লোকের বাচ্চা।